স্বাধীনতার নামে তোরা মুক্ত হবি, মুক্ত হ, মুক্ত হ, তাই বলে কি লোক সমাজে দেখিয়ে দিবি তোর দেহ?
নারী হলো সম্মানিতা একটি ঘরের অলংকার, উদাম দেহে নামিয়ে পথে কোন সম্মান বাড়াও তার।
ছি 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 ধিক্কার শাহবাগী, জনে জনে খবর দে, শাহবাগীদের গোসল দে, সাবান লাগলে সাবান নে, শাহবাগীদের গোসল দে, সাবান নে গোসল দে, শাহবাগীদের গোসল দে। ছি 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 ধিক্কার শাহবাগী।
ইসলাম তো শেখায় নারীর রাখতে বজায় সসম্মান, সসম্মান, সমান অধিকারের নামে তোমরা করো অসম্মান।
তোদের কাছে অশ্লীলতা স্বাধীনতার পরিচয়, স্বাধীন মানে আমরা বুঝি সভ্যতা আর নীতির জয়।
ছি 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 ধিক্কার শাহবাগী, জনে জনে খবর দে, শাহবাগীদের গোসল দে।